হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই, তারপর আসি তোমাদের সাথে গল্প করতে। Back to my channel Jhumpa lifestyle. আমি থাকি হাওড়া জেলার একটা ছোট্ট গ্রামে, গ্রাম বলা যায় না, একটা ছোট্ট শহরে। তো চলো, তো আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে নিজের একটু যত্ন করে নিলাম। যত্ন বলতে একটু ঘুম থেকে উঠে মাথার চুলটা আঁচড়ে নিচ্ছি। তো চলো চুল টুল আঁচড়ে ফ্রেশ হতে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আসছি আবার কথা বলতে। তো সকাল সকাল উঠে আমার থাকে ওষুধ খাওয়ার, তো থাইরয়েডের ওষুধ খাওয়া দাওয়া করে নিলাম, করে তারপরে যাব এবার ফ্রেশ হতে। ফ্রেশ ট্রেশ হয়ে এসে তোমাদের সাথে গল্প করব। আমার ভয়েস ভিডিও দিতে একটু অসুবিধা হয়, তো এটা সবাই একটু মানে ম্যানেজ করে নিও কেমন। কেউ তো ভয়েস ভিডিও আমি দিতে পারি না ঠিকঠাক, তো তাই। তো চলো তারপরে এই যে ফ্রেশ হয়ে চলে এলাম রান্না করতে। হাফ রান্না কমপ্লিটও করে ফেলেছি গো, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো এখানে হয়ে গেছে লাউ দিয়ে ডাল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি লাউ দিয়ে ডাল। আমি খাই না বাবা, আমার ভালো লাগে না লাউ দিয়ে ডাল। তো যাই হোক, রান্না খানা না খেলে কী হবে বলো, রান্না তো করতে হবে। তো যাই হোক, এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে হয়েছে শিম দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারি করে দিলাম। আর এইদিকে বসিয়েছি ভাত। তো আমরা যাব মানে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা হয়েছিল হুট করে, ঠিক আছে। তো যাই হোক, সেখানেই আমরা ঘুরতে যাব। তো চলো আমি তো ঝটপট করে রান্না বান্না করে ফেলি, ঘর দোরের কাজ সেরে ফেলি। তো এই যে ভাতের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, কারণ ছেলে খাবে। তো এটা ছিল গতকালকে শনিবারের ভিডিও, ঠিক আছে। আমার তো এটাই বলতে ভুলে গেছিলাম। তো এই যে স্নান করে চলে এলাম। স্নান টান করে চলে আসার পর এবার আমি হব তৈরি। তো চলো তৈরি হতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। এই কুর্তিটা পরলাম, কুর্তিটা পরার পর এবার যাবো সাজুগুজু করতে। তো চলো সাজুগুজু করতে থাকি। এই যে ঝটপট করে সাজুগুজু করছি, কারণ কিন্তু অলরেডি লেট, 2টো বেজে গেছে। এবার জানো তো সাজতে কতটাই সময় না চলে যায়। তো যাই হোক, আমাদের কথা ছিল 5জন যাব, দুজন ক্যান্সেল হয়েছে যাবে না বললো, আমরা বললাম তাহলে 3জনই যাব। তো মা যখন টেনেছে যেতে তো হবেই বলো। তো যাই হোক, আমরা মানে 3জন যাব ওইটুকু আমি জানতাম। দুপুর 2টো 3টে অবধি বেরানোর সময় শুনছি আর একজন যাবে। তো যাই হোক, তার জন্য এবার বাইরে অপেক্ষা করতে হবে আমাদেরকে। এবার তিনি আর রেডি হবে, তারপর যাওয়া হবে। তো যাই হোক, এই যে আমার ফুল সাজে কেমন লাগছে আবার সেইটা কাজ বলো।
তো কোথায় যাচ্ছি সেইটাই তোমার সাথে এখনও বলা হলো না। তো চলো যেতে যেতে তোমাদেরকে বলবো। এই যে বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে, যে চারজন মিলে বেরিয়েছি। তো এই যে আমাদের তিনটে পুচকে পুচকে সব ছেলেরা যাচ্ছে। তো এই যে আমি, এই যে হচ্ছে ঝুমা রানী, আর এই যে হচ্ছে সুনয়নী আর অপু কাকিমা। তো আমরা সবাই মিলে যাচ্ছি।
তো চলো দেখতেই পেলে আমরা এখন রাস্তায় আছি। তো আমরা রাস্তায় সবাই মিলে যাচ্ছি। আমি আমার ছেলেকে বলছিলাম সবসময় মায়ের হাত ধরছিস কেন, সব পুচকেগুলো তো যাচ্ছে, এখন চ। তো এই যে আমি আমার ছেলে, তারপর উঠে পড়লাম আমরা বাসে। ও বাসে বলছে কোথায় যাচ্ছে, ও এটা বলছে দক্ষিণেশ্বর যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। তো তারপর দেখো এইদিকে উঠেছি আমরা, বাসে একদম সামনের দিকে বসেছি, আর ড্রাইভার দাও দেখছে, ভাবছে কী করছে রে বৌদিগুলো। তো যাই হোক, তো ও বলছে মায়ের পুজো দিতে যাচ্ছি দক্ষিণেশ্বরে। তো আমাদের শীতকাল পড়া মানে আমাদের এখানে ওখানে টুকিটাকি আমাদের ঘোরা আরম্ভ হয়ে গেল এখন থেকেই। তো দেখতে পেলে, তো চলো তারপরে দেখাবো তোমাদেরকে গঙ্গা। তো আমরা দক্ষিণেশ্বরে যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তো এই দেখো গঙ্গাটা। আগে আমরা যখন ছোটোবেলায় যেতাম না, এইখান থেকে এই রাস্তা থেকেই লাইন পড়তো। 25 ডিসেম্বর, 1 জানুয়ারি, 23শে জানুয়ারি, যখন আমরা আমার মা বাবাদের সাথে যেতাম বা দাদা বৌদির সাথে যেতাম, তো এখান থেকে আমরা লাইন দিতে দিতে যেতাম মায়ের মন্দিরে। আর এখন তো সত্যি কথা বলতে খুবই ভালো হয়ে গেছে, অতটাও ভিড় থাকে না। কেন অনেকবার গেছি আমরা এখান থেকে লাইন দিয়ে দিয়ে গেছি, খুবই অসুবিধা হতো। কিন্তু কী করবো বলো, মায়ের মন্দিরে গেলে মাকে দেখলে যে মনটা জুড়িয়ে যায়। তো কথা বলতে বলতে তো চলেই এলাম আমরা দক্ষিণেশ্বরে। তো আসার পরে আমাদের তো সত্যি কথা বলতে আমাদের মানে আমরা যেই কটা গেছি, আমাদের মায়ের মন্দির দর্শন করা থেকে হচ্ছে আমাদের একটু বেশি নজর ওই কানের হার কেনার জন্য। আমরা আবার কেনাকাটিও করে নিয়ে এসেছি, সবটাই তোমার সাথে শেয়ার করব। এই দেখো মায়ের মন্দিরটা কি সুন্দর লাগছে না, পুরো দেখো চারিদিকে বাগানে ভর্তি, গাছপালায় ভর্তি। আর মায়ের মন্দিরটা আমি ছবি তুলেছি, সেটাও আমি তোমার সাথে শেয়ার করব। তো খুব ভালো লাগলো সত্যি কথা বলতে ঘুরে। আমাদের শীতকাল পড়া মানে শুধু এই দিক ওই দিক ঘোরা, আর কিছু নয়। তো এই যে চলে এলাম স্কাই ওয়াকে, পাটা প্রচুর স্লিপ করছিলো, তো ওই জন্য বললাম যে একটু দেখে দেখে যাবি। তো এই যে সবাই মিলে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, কথা বলতে বলতে যাচ্ছে বরের সাথে, ওর বর ফোন করেছে যে পৌঁছে গেছো কিনা। তো এই যে ছেলে পুলেগুলো সব যাচ্ছে। তো এই যে আমি আর পিছন দিকে তোমাদেরকে দেখাচ্ছি কত ভিড় হয়েছিল গো বন্ধুরা, বললে কি বলবো। শনিবার, এখনও পৌষ মাস পড়েনি তাতেই ভিড়। হ্যাঁ, অঘ্রাণ মাসে ভিড়, পৌষ মাস পড়লে দেখাই নেই। তো এই যে দোকানপাট দেখতে দেখতে আমরা গেছি, আমরা ওই সাইড দিয়ে যাইনি, কেন ওই সাইড দিয়ে গেলে ওই যারা মানে পুজোর ডালাগুলো বিক্রি করে তারা নিয়ে যাও নিয়ে যাও করে। তো আমরা একবারে মায়ের মন্দিরের সামনে যে দোকানগুলো আছে ওখান থেকে নিই, কারণ দেখো আমরা জুতো রাখবো, ব্যাগ রাখবো, সব রাখবো, তো ওই জন্য তো এখান থেকে আমরা দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর আমরা যেই দোকান থেকে সবসময় জিনিস কিনি সেই দোকানটা আগে মানে সবাই মিলে দেখে নিলাম যে খোলা আছে কিনা। তো যাই হোক, তো চলো আমরা যেতে থাকি। তার পাশাপাশি সব ছবি তুলবো, এখন আর কিছু ছবি তুলবো না, আগে পুজোটা দিয়ে দিই, নাহলে প্রচুর প্রচুর ভিড় হয়ে যাবে। আর মন্দিরে তো সবাই যারা ফোন নিয়ে ঢোকা অ্যালাউ নেই, তাই মন্দিরে ভিডিও করতে পারলাম না। মন্দিরের ভিতরটা খুব ভিড় হয়েছিল, মানে এত ভিড় মানে আমি দেখিনি, মানে পৌষ মাস পড়েনি এতেই এখন ভিড়, যদি পৌষ মাস পড়ে তাহলে কী হবে জানি না। তো যাই হোক, তার আগে আমাদের একবার ঘোরা হয়ে গেল, যাব আবার একবার যাব আমরা আদ্যাপীঠ আর দক্ষিণেশ্বর হয়ে আসবো। বেলুড় মঠও যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। সব যাবো এক এক করে, তোমার সাথে শীতকাল পড়েছে, এক এক করে সব জায়গায় ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে চলে এলাম, মানে যেই দোকানে আমরা সব জুতো রাখবো, পূজার প্রসাদ নেব, তো সেই দোকানে চলে এসেছি। তো চলো আমরা এই যে দেখো পুজো দিয়ে বেরিয়ে পড়লাম, দেখছো পুরো সন্ধ্যা হয়ে গেল। এলাম দিনের বেলা, মানে পুজো দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে এইদিকে দোকানপাটগুলো দেখছিলাম, তো ভিতরে দিয়ে এলাম, গেটে ঘুরলাম। ঘোরার পরে আমাদের মানে ধরো মানে টুকিটাকি কিছু নিয়ে যাওয়া হয়েছিল, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি তো। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, মানে মুড়ি চাট হয়েছিল, আরও কফি করে নিয়ে গেছিলো। তো দেখছো সবাই মিলে এখানে আমরা সন্ধ্যার টিফিনটা সেরেই ফেললাম, কারণ কি দুপুরবেলা আমরা কেউ খেয়ে যাইনি, কারণ আমরা পুজো দেবো বলে আমরা খেয়ে যাইনি, তো ওই জন্য ও নিয়ে গেছিলো। তো বাড়ি চলে এলাম। তো লাস্ট পিসে একটা ভিডিও করলাম। টাটা, আমি একজনকে বোঝাচ্ছিলাম। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।